শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ, বিচার শুরু হলো ট্রাইব্যুনালে, নতুন বর্ষা বিপ্লবে। বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ দাখিল। কী ঘটতে যাচ্ছে এবার? দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঘটে যাওয়া রাজনৈতিক উত্তালতা, যাকে অনেকে বর্ষা বিপ্লব বলছেন, তার প্রেক্ষাপটে আজ এক ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এই তিনজনের বিরুদ্ধে পাঁচটি মানবতাবিরোধী অপরাধের অভিযোগ দাখিল করা হয়েছে। ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, আর মামুনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই মামলায় চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম দাখিল করেছেন একশো চৌত্রিশ পৃষ্ঠার বিশ্লেষণধর্মী অভিযোগপত্র। এতে রয়েছে অডিও ভিডিও প্রমাণ, সংবাদ প্রতিবেদন এবং আট হাজারেরও বেশি পৃষ্ঠার ডকুমেন্টারি তথ্য। প্রসিকিউশনের দাবি, গত বছর জুলাই আগস্টে প্রায় চোদ্দশো মানুষ নিহত এবং পঁচিশ হাজারেরও বেশি মানুষ আহত হন। শেখ হাসিনার একটি উস্কানিমূলক বক্তব্যের পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার সমর্থিত সশস্ত্র দলগুলোর মাধ্যমে সাধারণ জনগণের উপর হামলা চালানো হয়, এমন অভিযোগ উঠেছে। আসামিদের বিরুদ্ধে আনা পাঁচটি গুরুতর অভিযোগের মধ্যে রয়েছে হত্যা ও হত্যাচেষ্টা, ষড়যন্ত্র ও সহায়তা, প্ররোচনা ও সরাসরি সম্পৃক্ততা। বিশেষ করে রংপুরের আবু সাঈদের হত্যাকাণ্ড, চানখারপুলে ছয় জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় পাঁচজনকে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠে এসেছে অভিযোগপত্রে। প্রথমবারের মতো মামলার শুনানি সরাসরি টেলিভিশনে সম্প্রচার করা হয়েছে। শুনানিতে উপস্থিত ছিলেন অনেক প্রখ্যাত আইনজীবী, এমনকি পূর্বে যুদ্ধাপরাধে দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতাদের সন্তানেরাও উপস্থিত ছিলেন আদালত প্রাঙ্গণে। প্রসিকিউটর তাইজুল ইসলাম বলেন, এই বিচার অতীতের প্রতিশোধ নয়, বরং ভবিষ্যতের প্রতিজ্ঞা। একটি সভ্য সমাজ গঠনের জন্য এই বিচার প্রয়োজন। আগামী ষোলোই জুন অভিযুক্তদের ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছে আদালত। এটা কেবল রাজনৈতিক হিসাব-নিকাশ নয়, বরং একটি গুরুত্বপূর্ণ আইনি ও নৈতিক প্রশ্ন। কেউ কি আইনের ঊর্ধ্বে থাকতে পারে? এখন দেখার বিষয়, সত্যি কি এই বিচার হবে নিরপেক্ষ, তথ্যনির্ভর এবং ন্যায়বিচারসম্মত? আপনি কি মনে করেন, এই বিচার প্রক্রিয়া বাংলাদেশে নতুন রাজনৈতিক ধারা গড়ে তুলবে? আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এমন আরও তথ্য আপডেট পেতে।